ইতিহাস ও পরিবেশ, ছায়া প্রকাশনী, সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা। দশম শ্রেণী দ্বিতীয় অধ্যায়, বিভাগ ক, খ, গ, অনুশীলনী। বিভাগ ক, বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী, সঠিক উত্তরটি নির্বাচন করো। বামাবোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন উমেশচন্দ্র দত্ত। কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন ডক্টর এম জে ব্রামলি। বিভাগ খ, সংক্ষিপ্ত প্রশ্নাবলী, একটি বাক্যে উত্তর দাও। উনিশ শতককে বাংলায় নবজাগরণের শতক বলা হয়। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য ছিলেন sir Gurudas Bandyopadhyay. Fort William College প্রতিষ্ঠিত হয়েছিল আঠেরোশো খ্রিস্টাব্দে। হুগলি মহসিন কলেজ প্রতিষ্ঠিত হয় আঠেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে। ঠিক বা ভুল নির্ণয় করো। শ্রী রামকৃষ্ণ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন। ভুল। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মহিলা এম এ ছিলেন কাদম্বিনী বসু গাঙ্গুলি। ভুল। ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। উমেশচন্দ্র দত্ত বামাবোধিনী পত্রিকা, হরিশচন্দ্র মুখোপাধ্যায় হিন্দু পেট্রিয়ট, কালী প্রসন্ন সিংহ হুতুম প্যাঁচার নকশা, দীনবন্ধু মিত্র নীল দর্পণ। শূন্যস্থান পূরণ করো। বামাবোধিনী ছিল মাসিক পত্রিকা। নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদ করেন মাইকেল মধুসূদন দত্ত। উডের ডেসপ্যাচকে ভারতে পাশ্চাত্য শিক্ষার ম্যাগনাকার্টা বলা হয়। ভারতীয় উপমহাদেশের প্রথম মহিলা কলেজ হল বেথুন কলেজ। নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। সঠিক ব্যাখ্যা খ, ভারতের পাশ্চাত্য শিক্ষা বিস্তারের আবেদন জানিয়ে। বিভাগ গ, সংক্ষিপ্ত প্রশ্নাবলী।
মান দুই, দু তিনটি বাক্যে উত্তর দাও। বাংলার নারী শিক্ষা বিস্তারে রাজা রাধাকান্ত দেবের ভূমিকা বিশ্লেষণ করো। রাধাকান্ত দেব নারী শিক্ষা প্রসারের জন্য ডব্লিউ এইচ পিয়ার্সকে পত্র লিখেছিলেন। ক্যালকাটা ফিমেল স্কুল প্রতিষ্ঠায় বেথুনকে এবং স্ত্রী শিক্ষা বিধায়ক প্রকাশে গৌরমোহন বিদ্যালঙ্কারকে রাধাকান্ত দেব সাহায্য করেন। খ্রিস্টান মিশনারিদের প্রভাব হ্রাসের জন্য তিনি হিন্দু চ্যারিটেবল ইনস্টিটিউশন প্রতিষ্ঠায় উদ্যোগ নেন। ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ বিভক্ত হল কেন? কেশবচন্দ্র সেনের ইংরেজ ও খ্রিস্ট ধর্মপ্রীতি, হিন্দু দেবদেবীতে বিশ্বাস প্রভৃতি বিষয়কে কেন্দ্র করে আনন্দমোহন বসু, শিবনাথ শাস্ত্রী প্রমুখের সঙ্গে কেশবচন্দ্র সেনের মতবিরোধ ঘটে। এরপর কেশবচন্দ্র ভারতীয় ব্রাহ্ম সমাজের নিয়ম ভেঙে নিজের চোদ্দ বছরের নাবালিকা কন্যার বিবাহ দিলে ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ ভেঙে যায়। মেকলে মিনিট কি? মেকলে ছিলেন পাবলিক ইনস্ট্রাকশন কমিটির সভাপতি। তিনি ইংরেজি ভাষার মাধ্যমে শিক্ষা প্রসারের সপক্ষে বেন্টিঙ্কের কাছে আঠেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের সাত মার্চ একটি প্রতিবেদন পেশ করেন। এই প্রতিবেদন মেকলে মিনিটস নামে খ্যাত। সমাজ সংস্কারে নব্যবঙ্গদের ভূমিকা কী ছিল? নব্যবঙ্গ আন্দোলন ভারতীয়দের যুক্তিবাদী ও মানবতাবাদী মানসিকতা গঠনে অগ্রণী ভূমিকা নিয়েছিল। এদের প্রচেষ্টার ফলেই বাংলাদেশে ইংরেজি শিক্ষার প্রবণতা বৃদ্ধি পায়, নারী শিক্ষার অগ্রগতি ঘটে। নব্যবঙ্গ আন্দোলন ভারতীয়দের কুসংস্কার মুক্ত সমাজ গঠনে আগ্রহী করে। মধুসূদন গুপ্ত কে ছিলেন? কলকাতা মেডিকেল কলেজের ছাত্র মধুসূদন গুপ্ত প্রথম ভারতীয় হিসাবে শব ব্যবচ্ছেদ করে এক যুগান্তকারী ঘটনা ঘটান। তিনি আঠেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে ডাক্তারি পাশ করেন এবং মেডিকেল কলেজের চাকরিতে যোগ দেন। বাংলার নবজাগরণ বলতে কি বোঝায়? উনিশ শতকে বাংলায় শিক্ষা, সমাজ, সংস্কৃতি ও ধর্ম প্রভৃতি ক্ষেত্রে এক নবচেতনার উন্মেষ ঘটে, যা বাংলার নবজাগরণ নামে পরিচিত। তবে অনেকের মতে এই নবজাগরণ সর্বব্যাপী ছিল না, এটি ছিল কলকাতা কেন্দ্রিক এবং উচ্চ শ্রেণীর মধ্যে সীমাবদ্ধ। স্কুল বুক সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়?
আঠেরোশো সতেরো খ্রিস্টাব্দে David Hare school book society প্রতিষ্ঠা করেন। এর উদ্দেশ্য ছিল বিদ্যালয়ের ছাত্রদের উপযোগী ইংরেজি এবং ভারতীয় ভাষায় উপযুক্ত পাঠ্যপুস্তক প্রণয়ন, প্রকাশ ও স্বল্প মূল্যে বা বিনামূল্যে তা ছাত্রদের মধ্যে বিতরণ করা। ধন্যবাদ।